West Bengal Private Nursing Home and Hospital Owners অ্যাসোসিয়েশনের উদ্যোগে এবং ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের সহযোগিতায় শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল প্রাঙ্গণে এসএমসি মেড এক্সপো দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হতে চলেছে। আগামী পয়লা মার্চ থেকে তেসরা মার্চ পর্যন্ত আধুনিক স্বাস্থ্য পরিষেবা ও হাসপাতাল সামগ্রী প্রয়োজনীয়তা প্রদর্শন হবে বলে জানালেন শান্তিনিকেতন মেডিকেল কলেজের সভাপতি এবং মেড এক্সপো দু হাজার পঁচিশের আহ্বায়ক মলয় পীর। বহু প্রতীক্ষিত এই প্রদর্শনীতে সর্বাধুনিক চিকিৎসা প্রযুক্তি প্রদর্শনের কেন্দ্র হিসাবে এক অনন্য প্ল্যাটফর্ম হতে চলেছে, যেখানে স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে অগ্রগতির উপর গুরুত্বপূর্ণ আলোচনা এবং চিকিৎসা ক্ষেত্রের সাথে যুক্ত সকলের মধ্যে সংযোগ গড়ে উঠবে। এই উপলক্ষে পঁচিশে ফেব্রুয়ারি কলকাতা প্রেস ক্লাবে এক সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়েছিল। এদিন সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন এমডি এসআই সার্জিক্যালের সঞ্জয় মুখার্জি, আয়োজক সংগঠনের উপদেষ্টা সুশান্ত বন্দ্যোপাধ্যায় ও সংস্থার কোষাধ্যক্ষ আব্বাসউদ্দিন মোল্লা, সৈয়দ মুশারফ হোসেন, ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের আহ্বায়ক শঙ্কর মণ্ডল ও নির্জন নন্দী সহ আরও অনেকে। কলকাতা থেকে অরিন্দমের রিপোর্ট, Bongo Sangbad.
শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হসপিটাল প্রাঙ্গণে বোলপুরে একটি স্বাস্থ্য কর্মশালার আয়োজন করা হয়েছে। উদ্দেশ্য ওয়েস্ট বেঙ্গলের স্বাস্থ্য ব্যবস্থাকে উন্নত করা। রাজ্য সরকারের সহযোগিতায় এবং সহমত ভিত্তিতে গঠন করা হয়েছে All Bengal Private Nursing Home and Hospital Owners Association. এনারা পরিচালনা করছেন। আমি আশা রাখি দু হাজার হসপিটালের মালিক, এক হাজার ডাক্তারবাবু এবং তিন হাজার নার্স এবং প্যারামেডিক্যাল স্টাফ এখানে আসবেন। আমি আশা রাখি দেড়শোর মতো এই ইনস্ট্রুমেন্ট তৈরির কোম্পানি আসবেন তেনাদের মাল নিয়ে। আমি তেনাদের কাছে আবেদন করেছি, আমাদের টেকনিক্যাল হ্যান্ডে প্রচুর ছেলে মেয়ে আমাদের ইনস্টিটিউটগুলিতে পড়াশোনা করেন, তেনারা সম্মত হয়েছেন। দুশোর মতো ছেলে মেয়ে তেনারা নিয়ে যাবেন এবং তাদের অন জব ট্রেনিং হিসেবে রেখে কাজ শেখাবেন। এই সমস্ত ছেলেরা যদি কাজ শেখে, আমাদের হেলথ সেক্টরে মেরামতি কাজের অনেকটা সুবিধা হবে। রাজ্যে ফিরলে পর্যায়ক্রমে আমরা পাঁচ হাজার ছেলে মেয়েকে রিক্রুট করার জন্য ওনাদের কাছে আবেদন জানিয়েছি, আমরা এইগুলিকে পাঠাবো। সকলের সহযোগিতায় উন্নত প্রযুক্তির যন্ত্রপাতি দ্বারা তৈরি বিভিন্ন ইনস্ট্রুমেন্ট এখানে আসবে, সেগুলি সকলে ক্রয় করবেন এবং হেলথ সেক্টরের ডেভেলপমেন্টের জন্য তারা বিভিন্ন ওয়ার্কশপ, আলোচনা এবং মানুষকে অ্যাওয়ার্ড করবেন। আশা রাখছি এর ফলে হেলথ সেক্টরের ব্যাপক ডেভেলপমেন্টের একটা সূচনা হবে।
এসএমসি এক্সপো শান্তিনিকেতন মেডিকেল কলেজ সহায়তায়, যেহেতু আমাদের অ্যাসোসিয়েশনের সেইভাবে অর্থনৈতিক অবস্থা সেভাবে নয়, শান্তিনিকেতনের আমরা ফাউন্ডার তথা যিনি আমাদের অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা, ওনাকে আমরা রিকোয়েস্ট করেছি যে শান্তিনিকেতনের গ্রাউন্ড এবং ওনাদের ফেসিলিটি আমাদের নার্সিংহোম ওনার্সদেরকে ওনারা প্রোভাইড করুন।
আমার বুমটা ঢাল হয়ে যাচ্ছে। একটু তোলো।
যেখানে আমাদের সারা ভারতবর্ষের প্রায় দুশো কোম্পানি এখানে আসবে, তাদের থাকা খাওয়ার সবই সেখানে ব্যবস্থা করা হয়েছে এবং ভারতবর্ষের বিভিন্ন বিখ্যাত ডাক্তাররা সেখানে আসছেন।
মূল উদ্দেশ্য আমাদের যে টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি শান্তিনিকেতন যে মেডিকেল এক্সপো হচ্ছে মার্চ মাসের এক দুই তিন বঙ্গবন্ধু প্রাইভেট নার্সিং হসপিটাল মিডিয়া ফোরামের সহযোগিতা এবং পার্টনার সহযোগিতায় এটা হচ্ছে।
আপনারা এর মধ্যে শুনেছেন যে গঙ্গারাম হসপিটালের চেয়ারম্যান উনি আসছেন, লিভার ট্রান্সপ্লান্টের জন্য বিখ্যাত ডাক্তার ডক্টর সুমেশ ওখানে আসছেন। ওখানে ওনাদের বিভিন্ন বক্তৃতা ওনারা ওখানে রাখবেন এবং তিন দিন ব্যাপী বিভিন্ন নার্সিংহোম হাসপাতালের মালিকরা, প্যারামেডিক্যাল স্টাফ এবং ডাক্তাররা সেখানে ভিজিট করবেন, যাতে আমরা নতুন টেকনোলজি
এটা উদ্দেশ্য নিয়ে আজকে আমাদের এই কি আজকে মানুষের প্রত্যেকটা মানুষের কাছে এটা পৌঁছে যাক কি আমাদের যে সমস্ত ছোট বড় মাঝারি হসপিটালগুলো আছে তাদেরকে
মালি, একটু
বা
পরিকাঠামোগত
তোলো।
বিভিন্ন কোম্পানি ডাইরেক্ট ম্যানুফ্যাকচারারদের সঙ্গে আমরা তাদেরকে দেখা করতে পারি, তাদের সঙ্গে তাদের বুদ্ধি, তাদের নলেজ আমরা শেয়ার করতে পারি।
এবং অ্যাডভান্স টেকনোলজির দ্বারা উন্নত পরিকাঠামোর মাধ্যমে উন্নত পরিষেবা দেওয়া, মানুষকে উন্নত মানের পরিষেবা দেওয়ার আজকে বিভিন্নভাবে আজকে।
এটাই হচ্ছে আমাদের Main.
Private Nursing and Hospital Owners অ্যাসোসিয়েশনের উদ্যোগে যে মেড এক্সপো দু হাজার উনিশে বোলপুর শান্তিনিকেতন মেডিকেল কলেজে, এটা একটা বড় পদক্ষেপ। এই পদক্ষেপ যে নিতে চলেছে তার জন্য আমরা গর্ববোধ করছি। এবং ওখানে যে টেকনোলজি এবং বিভিন্ন পৃথিবীর আঠাশটা দেশ থেকে যে সমস্ত টেকনোলজি এবং যে সমস্ত আধুনিক যন্ত্রপাতি নিয়ে উপস্থিত হচ্ছেন এক্সিবিশন করার জন্যে, তো ওই এক্সিবিশনে আমি বলবো, আপনাদের মাধ্যমে সাধারণ মানুষকে জানাচ্ছি, জ্ঞাত করছি যে আপনারা সবাই আসুন, ডাক্তার, নার্স এবং অ্যাসোসিয়েশন সমস্ত স্তরের মানুষকে আহ্বান জানাচ্ছি যে নতুন টেকনোলজি জানার জন্য চিকিৎসা বিজ্ঞানে। মণ্ডল সভাপতি, বিশ্ববাংলা কেবল টিভি অপারেটর্স ইউনিয়ন এবং মিডিয়া ফোরামের কনভেনার।